Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, ডিম বাঁধাকপি। তো ডিম বাঁধাকপির জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি, উপকরণগুলো দেখে নেওয়া যাক। আছে বাঁধাকপি, বাঁধাকপিটা আমি সুন্দর করে কুচিয়ে ধুয়ে রেখেছি। রেখেছি তিনটে ডিম, আছে আদা রসুন পেস্ট, টমেটো কুচি, একটা বড় সাইজের আলু ডুমো করে কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। আছে পেঁয়াজের কুচি, আছে গোটা গরম মশলা, আরও অন্য অন্য উপকরণও আছে। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এখানে আমি তিনটে ডিম নিয়েছি, মানে যতটা বাঁধাকপি নেবেন সেই অনুপাতেই কিন্তু ডিমটা ব্যবহার করবেন। আর এই রান্নায় আমি একটু টমেটো আর পেঁয়াজটা বেশি ব্যবহার করব। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। আর প্লিজ ভিডিও দেখার শুরুতে একটা লাইক অবশ্যই করে দিন, একটা লাইক আমার জন্য অনেক উপকারে আসবে। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। দেখুন, ডিম বাঁধার জন্য এখানে আমি তেল বসিয়েছি আর তেলটা গরম হয়ে এসছে। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এবার আমি ডিমটা একটু ঝুড়ো মতো করে নেব। দেখুন, একটা পিঠ হয়ে এসছে। এবার আমি একটু নাড়াচাড়া করে একটু ছোট সাইজ করে নেব। খুব কিন্তু কুচি করবো না, একটু বড় বড় থাকবে। দেখুন, ডিমটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন, ডিমটা তুলে নেওয়ার পরে একটু তেল দিয়ে তেল গরম করে আলুটা লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। দেখুন, আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন, আলুটা তুলে নিয়ে এখানে আমি একটু তেল অ্যাড করেছি আর তেলটা গরম হয়ে এসছে। এখানে ফোড়নে দেব গোটা জিরে, গোটা গরম মশলা, এলাচগুলো কিন্তু একটু মুখ ফাটানো আছে, আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হতে দেব। দেখুন, ফোড়নটা ভাজা হয়ে এসছে আর খুব সুন্দর একটা গন্ধও ছাড়ছে। এবার দিয়ে দেব পেঁয়াজের কুচি। এখানে কিন্তু পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করতে হবে। তো যে পরিমাণে আপনি বাঁধাকপি নেবেন আর ডিম নেবেন সেই পরিমাণেই কিন্তু পেঁয়াজটা ব্যবহার করবেন। এবার এখানে একটু হলুদ আর লবণ দিয়ে পেঁয়াজটা ভাজা করে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এখানে আমি এবার দিয়ে দেব আদা আর রসুনের পেস্ট। দিয়ে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নেব। দেখুন আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখানে কিছু মশলা আমি অ্যাড করে নেব। দিয়ে দেব হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো আর হাফ টিস্পুনের একটু কম লঙ্কার গুঁড়ো। মানে ঝালটা আপনারা যে যেমন খাবেন সেটা বুঝেই কিন্তু ঝালটা ব্যবহার করবেন। আর এখানে অল্প একটু জল দিয়ে আর টমেটো কুচিটা দিয়ে খুব সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেম করেই কিন্তু কষাতে হবে। দেখুন মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছে আর মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। যত সুন্দর মশলা কষানো হবে ততটাই কিন্তু রান্নাটা খেতে ভালো হবে। এবার এখানে যে আমি বাঁধাকপিটা কেটে রেখেছি কপিটা দিয়ে দেব। এই মুহূর্তে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না। আর দিয়ে দেবো অল্প একটু লবণ আর একটু হলুদ। দিয়ে চাপা দিয়ে দিয়ে রান্নাটা করব মিডিয়াম ফ্লেম করে। দেখুন কপি থেকে কতটা জল বেরিয়েছে, আমি কিন্তু এখানে একটু জল ব্যবহার করিনি। এবার এখানে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। আপনারা চাইলে এখানে বাঁধাকপিটা সিদ্ধ করেও কিন্তু রান্নাটা করে নিতে পারেন। আমি এবার আবার চাপা দিয়ে আরও তিন থেকে চার মিনিট রান্না করে নেব। দেখুন ডিম বাঁধাকপি হয়ে এসছে আর আলুটা কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে, কপিটাও সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। এখানে কিন্তু আমি একটু জল ব্যবহার করিনি, মানে ঢাকা দিয়ে দিয়ে মাঝে মধ্যে নেড়ে নেড়ে রান্নাটা করে নিয়েছি। এখানে অল্প একটু চিনি দিয়ে দেব স্বাদটা একটু বাড়ানোর জন্য। আরও এক থেকে দু মিনিট আমি রান্নাটা করে নেব। এই রান্নাটা কিন্তু করতে একটু সময় লাগবে, কিন্তু রান্নাটা খেতে খুব ভালো হয়। দেখুন ডিম বাঁধাকপি রেডি হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব ওপর থেকে একটু ধনে পাতা কুচি আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। আপনারাও এইভাবে বাড়িতে ডিম বাঁধাকপি রান্না করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা শেয়ারও করে দিন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আর এই ডিম বাঁধাকপি ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে।
এবার একটি পাত্রে নামিয়ে নেব।